আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা বনানী গেছিলাম। বনানীতে যাওয়ার একটা কারণ ছিল, কারণটা হচ্ছে এটাই যে আমার দুষ্টু মিষ্টি বউটার স্কিনে কিছু সমস্যা দেখা দিচ্ছে। গত এক মাস ধরে তার চিকিৎসা চলছে। তার চিকিৎসা করছেন ডক্টর ইশরাত জাহান। সে অনেক ভালো একজন ডক্টর, অনেক ভালো একজন স্পেশালিস্ট, স্কিন স্পেশালিস্ট। তো আমার ওয়াইফের স্কিনটা পুরোপুরি ঠিক করতে ছয়টা সেশন লাগবে। তো আজকে তার সেকেন্ড সেশন ছিল। প্রথম সেশন আমরা এক তারিখে নিয়েছিলাম এবং প্রথম সেশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ডেভেলপ করছে, যথেষ্ট আমরা ভালো ফলাফল পেয়েছি। দূর দূরান্ত থেকে অনেক পেশেন্ট আসে ডক্টর ইশরাত জাহানকে দেখানোর জন্য। উনি সকল পেশেন্টের ট্রিটমেন্ট নিজের হাতে করেন অতি যত্ন সহকারে। আমরা তার ট্রিটমেন্ট এবং সেবায় যথেষ্ট সন্তুষ্ট এবং আমরা উপকৃত হয়েছি। আশা করি আমাদের মতো যারা পেশেন্ট সেখানে গেছিলো তারাও আমাদের মতো সন্তুষ্ট তার চিকিৎসায়। আপনাদের যদি কারো স্কিনে কোনো সমস্যা থাকে তো অবশ্যই তাকে দেখাতে পারেন। সে ভালো একজন স্কিন বিশেষজ্ঞ। তার অ্যাড্রেসটা হলো Banani K block, road number সাতাশ, হাউস নম্বর একান্ন, ফার্স্ট ফ্লোর।
আপনারা সংক্ষিপ্ত চেম্বারে চলে আসছি আমরা ট্রিটমেন্ট নিতে।
আমাদের ট্রিটমেন্টে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগছিল।
হুম, না বলে বড় বড় শিউলি পাতা কেমন লাগবে?
তার ট্রিটমেন্টে আমার ওয়াইফ অনেক হ্যাপি, অনেক খুশি। আমাদের দ্বিতীয় সেশন আগামী মাসের এক তারিখে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই আমরা যাব। আপনাদের স্কিন সমস্যা অবশ্যই তার কাছে যেতে পারেন, তার পেজ থেকে ঘুরে আসতে পারেন। এর মতো টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু।